আমাদের নেট কানেকশন খুব খারাপ হয়, আমরা লাইভটা কন্টিনিউ করতে পারিনি, এই কারণে আমরা ভিডিও করে ভাবছি ভিডিওটা পোস্ট করব। তো ভিডিওটা যেখান থেকে আর কি লাইভটা কেটে গেছে সেইখান থেকে আমরা ভিডিও স্টার্ট করলাম। তো ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখো, লাইক কমেন্ট শেয়ার করে দিও, ভালোবাসা দিও। আমি আসলে লাইভ করতে করতে একটু পিছনে পড়ে গেছি, ওই উপর থেকে আসতেছিলাম আমি। আমার হাজব্যান্ড সে ওই মাথায় চলে গেছে, ওই যে দাঁড়ায় আছে, অনেক দূরে চলে গেছে সে, ওই যে দাঁড়ায় আছে, সে অনেক আগেই চলে গেছে এদিকে। আর আমি আর আমার বোন আমরা পিছনে পড়ে গেছি। মূলত এইখানটাতেই আর কি এই অংশের পর থেকেই এই অংশের পর থেকেই ওইদিকে রিপেয়ার করা হয়েছে, আর এই অংশটা মানে রিপেয়ার করা হয়নি, মানে একটা সাইড লাইক ডান হাতটা সুন্দর মতো সাজাইছে চাইনা, বা হাতটা এখনো সুন্দর মতো রিপেয়ারের কাজ কমপ্লিট করেনি তারা। আমি র ভিডিওটাই পোস্ট করব, কোনো এডিট ছাড়াই। ভিডিও করছি, লাইভ নেটওয়ার্ক কানেকশন খারাপ হওয়ার কারণে বন্ধ হয়ে গেছে। করতে ওইদিকে পড়ে যাবি। এই যে দিক নতুন রিপেয়ার করা রোডগুলো অনেক মসৃণ, কেউ চাইলে এর উপর দিয়ে গাড়ি চালায়ও যেতে পারবে।
গাড়িতে উঠাবো কোন দিক দিয়ে?
না আর কি বলতেছি, যদি চাই তারা যদি পারমিশন দেয়, কিন্তু দেবেন তো পারমিশন গাড়ি আনার, কারণ চায়নার জনসংখ্যা তো কম না, সবাই যদি গাড়ি নিয়ে আসে তাহলে আর এর সৌন্দর্যই নষ্ট হয়ে যাবে।
চাচা বাড়ি ঘরে এত ইট পাথর কেন চাচা? আর হেনা কোথায় চাচা? আছো
হেনা মঙ্গোলিয়া ভাতিজি। এই অংশটা ছিল চায়নার ভিতরে, আর এই অংশটা ছিল মঙ্গোলিয়ার ভিতরে, মানে ওয়ালের অপোজিটটা। পরে চায়না ছিনাই নিয়ে এসেছে আর কি ওদের সাথে ঝামেলা মারামারি যুদ্ধ সেই শত শত বছর আগে। যদিও ওই সময় আমার দাদা দাদাও ছিল না, এগুলো হচ্ছে ইতিহাস আর কি থেকে জানা যায়।
তুমি আমাদের
আমাদের হেনার চোখ দিয়ে পানি পড়তেছে। হুম।
দর্পণ দর।